বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে, না আপনি বিএনপি কে ত্যাগ করেছেন? এটা হচ্ছে বিএনপি।
না, আমি আমি আসলে মূলত দু হাজার আঠারো সনে বিএনপির হয়ে নির্বাচন করেছি।
হ্যাঁ। হুম।
তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, তারপরে শেষে অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে, বিশেষ করে ঢাকাতে, বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে, বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য। কিন্তু আমি ইচ্ছে করে সেই অনুষ্ঠানগুলোতে যাইনি। এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে। যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হতো, যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতাকর্মী রয়েছে তারা সেখানে গেল, কিন্তু আমি গোলাম মাওলা রনি যদি বরিশালে যাই, একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত, গুলি করে দিত।
ওকে। হুম হুম।
এটা বিএনপি সামাল দিতে পারতো না, আমাকেও সামাল দিতে পারতো না। ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে খোলামেলা আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোনো উপকার হবে না, আপনারও সেটা সামাল দিতে পারবে না, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে।
সো সো
তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি, I can talk, তারপর I can write, এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সবার সাহায্য সহযোগিতা করব, এবং সেই জিনিসটা আমি কিন্তু করে যাচ্ছি।
hmm hmm. ওকে ওকে। আর
এখন আমি আমার মতো করে যাচ্ছি, এটাকে বিএনপি কিভাবে ওন করছে, কিভাবে এনজয় করছে, কিভাবে রিগ্রেট করছে, আসলে আমি এটা জানি না খালিদ ভাই। এর কারণ হলো আমার জীবনের সেই প্রথম থেকে একেবারে আমি I start my career nineteen eighty six, আমি শুধুমাত্র কাজ করে গেছি, আর কাজের ফলাফলগুলো আমার পিছনে পিছনে ছুটেছে, আমি কোনো ফলাফল টার্গেট করে কখনো কাজ করিনি।
হুম। তার তার।